আমরা চাই এমন দেশ যেখানে যে কোনো সাধারণ নাগরিক তার ন্যায্য বিচার পাবে। আমরা চাই না এমন দেশ যেখানে টাকার অভাবে মানুষ চিকিৎসা পায় না। আপনারা সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে ছিলেন। চিটাগংয়ের কিছুক্ষণ আগেই আমরা আহত যোদ্ধাদের সাথে দেখা করে আসলাম। আপনারা যে বীরত্বের সাথে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে অনেক অভিনন্দন এবং অনেক স্যালুট। আপনাদের জন্যই আমরা রাজনীতিতে দেশের জন্য একটা নতুন স্বপ্ন দেখতে পাচ্ছি যে আমাদের দেশ নাগরিকের হবে। আমাদের দেশ শুধুমাত্র যারা ক্ষমতায় আছে অল্প কিছু মানুষের জন্য কাজ করবে না, আমাদের দেশ সবার হবে। আদালতে গিয়ে শুধুমাত্র টাকার অভাবে অথবা ক্ষমতায় কে আছে তাকে চেনে না, এরকম কোনো কানেকশন নাই, তার অভাবে মানুষ বিচার পাবে না, এমন দেশ আমরা চাই না। আমরা চাই এমন দেশ যেখানে যে কোনো সাধারণ নাগরিক তার ন্যায্য বিচার পাবে, রাষ্ট্রের কাছ থেকে তার ন্যায্য হিস্সা বুঝে নিবে। আমরা চাই না এমন দেশ যেখানে টাকার অভাবে মানুষ চিকিৎসা পায় না। আমরা চাই না এমন দেশ যেখানে সুশিক্ষার অভাব থাকে। আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই যেখানে রাষ্ট্র নিজের নাগরিককে গুম করবে না, খুন করবে না। এই ন্যূনতম চাওয়াতে আমাদের সবাইকে এক থাকতেই হবে। এখানে দল মত নির্বিশেষে সবাই নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। ন্যূনতম বেঁচে থাকার অধিকার তো আমাদের সবার থাকা উচিত। রাষ্ট্র কেন নিজের নাগরিককে গুম করবে? রাষ্ট্র কেন নিজের নাগরিককে খুন করবে? এই অবস্থা থেকে আমাদের বের হয়ে আসতেই হবে। যেই জন্য আমরা নতুন সংবিধানের কথা বলছি। বিদ্যমান যে সংবিধান, সেই সংবিধানে শেখ হাসিনা আমাদের নিজেদের নাগরিক, বাংলাদেশি নাগরিককে গুম করেছে, খুন করেছে, এই ব্যবস্থা আমরা আর চাই না। নতুন বাংলাদেশ আমরা নতুন ভাবে নিজেদের জন্য সুন্দর করে গড়ে তুলব এবং সেই যাত্রায় চট্টলাবাসী আপনারা সবাই একসাথে এই নতুন স্বপ্নের দিকে এগিয়ে যাবেন। ধন্যবাদ।